জনকল্যাণ বিকাশমুখী সরকারের প্রশাসনিক ব্যবস্থায় জনজাতি অধ্যুষিত এলাকায় বসবাসকারী মানুষজনের পাশে থাকে সরকারের কাজকর্মে বিশ্বাস রেখে বিভিন্ন দল ছেড়ে গেরুয়া শিবিরে যোগদান অব্যাহত রয়েছে। রবিবার উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডলের উদ্যোগে এক যোগদান সভা অনুষ্ঠিত হয় আঠারোমুড়া পাহাড়ে তেতাল্লিশ মাইল বিলাধন পাড়ায়। এই দিনের এই যোগদান সভায় উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী তথা বিধায়ক বিকাশ দেববর্মা। এছাড়াও এই দিনে যোগদান সভায় উপস্থিত ছিলেন উনত্রিশ কৃষ্ণপুর মণ্ডলের যুব মোর্চার সভাপতি নির্মল দেবনাথ সহ অন্যান্য নেতৃত্বরা। এই যোগদান অনুষ্ঠানে সিপিআইএম কংগ্রেস ছেড়ে এগারো পরিবারের তেতাল্লিশ জন ভোটার বিজেপি দলে সামিল হয়। দলীয় পক্ষে দলত্যাগকারীদের বিজেপি পতাকা হাতে তুলে দিয়ে বরণ করে নেন মন্ত্রী বিকাশ দেববর্মা। বিগত সিপিআইএম সরকারের প্রশাসনিক ব্যবস্থায় প্রত্যন্ত এলাকাগুলির উন্নয়ন হয়নি, আর উন্নয়ন ঘটেছে তা শুধু নেতাদের ঘরে, এমনটাই অভিমত ব্যক্ত করেন মন্ত্রী বিকাশ দেববর্মা।
মাইল বিধানসভা কৃষ্ণপুর বিধানসভা বিসিঙ্গ ক্লাইজাক দীর্ঘদিন সিপিএম এগারো ফ্যামিলিনি তেতাল্লিশ ভোটার বরক তিনি সিংবাই ফাইকা বরং বেলায় পাইফিলা হামবাই। আগামী দিন ফাইনাই ও যে জনজাতি রক শুধু বিজেপি ছাড়া কোনো সিয়া, কারণ সিপিএম রক দীর্ঘদিন চিনি বড় রঙ শোষণ খাইকা, শুধু ভোট রাজনীতি খাইকা, চিনি বড় রঙনি কোনো কিছু খাইলিয়া। বরক বুঝিখা যে সিপিএম রক তাই জীবনও ফাইয়া একশো বছর ফাইয়া। আবার বগনো যারা সিপিএম খাই তংনা রক তিনি বিজেপি ni logi ফাইयै চিনি লগি ফাইকা বরক जोंबाय সামুং তাংনাই। আগামী দিনও ও আঠারো মরণ বাগৈ সামুং তাংনাই, আগামী দিনও চিনি বড় রংনি বাগৈ সামুং তাংনাই। কারণ চিনি বড় রক বিশেষ করে চিনি বড় রক শিক্ষা দীক্ষা উকলক গাইজাক।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.